আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে 7 স্টেটে কিন্তু ভিসা হচ্ছে এবং কোন ভিসাগুলো হচ্ছে এবং কোন ভিসাগুলো হচ্ছে না এবং কোন লাইসেন্সে ভিসা হচ্ছে, কোন লাইসেন্সে ভিসা হচ্ছে না। হাওয়ার উপরে ব্যবসা আগে করেছেন, এখন কিন্তু হাওয়ার উপরে ব্যবসা আর করা যাবে না। আমাদের বিশেষ করে বাংলাদেশের যারা লাইসেন্সধারী আছেন তারা ভিসা পাবেন না। বাংলাদেশি লাইসেন্স যারা আছে এরা ভিসা পাবেন না, এটা লিখিত নেবেন, 100% তারা ভিসা পাবেন না। কারণ বর্তমানে ভিসার জন্য যেসব শর্তাবলী দেওয়া হচ্ছে, এইসব শর্তাবলী বাংলাদেশি যারা আছে তাদের লাইসেন্সের একটা হতে নাই। তারা শুধু হাওয়ার উপরে লাইসেন্স খুলছে এবং হাওয়ার উপরে ভিসা বাইর করছে, বিক্রি করছে। এখন লাইসেন্সগুলো আছে, কোটা ইয়া করতেছে, কিন্তু তারা কিন্তু ভিসা পাবে না, এটা মাথায় রাখবেন। আর আপনারা যদি ভিসার জন্য কারোর কাছে দিতে চান তাহলে অন্ততপক্ষে 100-র পরে 200% আপনি যাচাই বাছাই করে শিওর হবেন, কিন্তু এর আগে আপনারা ভিসার জন্য লেনদেন করবেন না। আর একটা কথা হচ্ছে যে বাংলাদেশের প্রত্যেকটা এজেন্সিতে আপনারা ভিসার জন্য লেনদেন করবেন না, কারণ আপনারা প্রতারণার শিকার হতে হতে আপনাদের অস্তিত্ব শেষ। আর কত প্রতারণা পড়বেন, আর কত ঠকবেন? ঠোকার ফাতলা বন্ধ করেন, সঠিক জায়গাতে যান, সঠিক জায়গাতে গিয়ে সঠিকভাবে আপনি এতে ভিসা নেন, আপনি আপনার কর্মস্থল ঠিক করেন। কারণ সংযুক্ত আরব আমিরাতে যেসব ভিসার জন্য নির্দেশনা বেঁধে দেওয়া হয়েছে, এইসব নির্দেশনা মানে আমি মনে করি বাংলাদেশি যারা আছে লাইসেন্স যদি 1000 লাইসেন্স থাকে, 1000 লাইসেন্স থেকে 900 লাইসেন্সের মধ্যে এটা নাই। 1000 লাইসেন্স থাকলে 900 লাইসেন্সের মধ্যে এই কন্ডিশন নাই, এই শর্তবিধি নাই। থাকলে গুটি অত 100টার মধ্যে রয়েছে, অত 3-4টা রয়েছে বা 70-80টার মধ্যে রয়েছে, কিন্তু আর বাকি লাইসেন্সের মধ্যে কিন্তু নাই। আর যে 70টা 80টা লাইসেন্স রয়েছে, এই লাইসেন্সের মধ্যে কিন্তু সব কিন্তু বাঙালি কিন্তু আনতেও পারবে না। যদি ওইখানে 30টা কোটা থাকে, 30টা কোটা 30টা বাঙালি আনতেও পারবে না। ওইখানে 30টা কোটার মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে এবং এশিয়া মধ্যে যে কান্ট্রিগুলো আছে প্রত্যেকটা কান্ট্রিকে 30টা কোটা ভাগ করে আনতে হবে। যদি সে এর আগে সম্পূর্ণ বাঙালি নিয়ে আসে তাহলে সে কিন্তু এখন কিন্তু আর বাঙালি বিষয় কিন্তু পাবে না। এবং এটা কি করতো, সে যদি ক্যান্সেল করে তাও কিন্তু পাবে না। সে যদি বাঙালি যদি ক্যান্সেল করে তাহলে কিন্তু অন্য কান্ট্রি পাবে, কিন্তু বাংলাদেশ পাবে না। এটা আপনাকে শর্ত মানতে হবে। এরপরে যেসব শর্তগুলো দেওয়া হয়েছে, যে শর্তের মধ্যে প্রথম রয়েছে অফিস। আপনার অফিস ডকুমেন্ট 100% দিতে হবে। আপনি ভিসার জন্য আবেদন করবেন তো আপনার অফিস থাকতে হবে, অফিস ডকুমেন্ট থাকতে হবে। কারণ বাঙালিদের কোনো লাইসেন্সের অফিস নাই, কোনো লাইসেন্সের কিন্তু অফিস নাই, সব হাওয়াইয়া লাইসেন্স, মানে হাওয়ার সব ব্যবসা করে গেছে সব আগে। ওই লাইসেন্সগুলো দেয় অফিস থাকতে হবে, অফিস ডকুমেন্ট থাকতে হবে, তারপর ভিসা পাবে। 2 নম্বর হচ্ছে যে ব্যাংক ডকুমেন্ট। ব্যাংক ডকুমেন্ট বলতে কীরকম বোঝানো হয়েছে সেটা হচ্ছে যাই তার লোকদেরকে যে এখানে স্যালারি দিয়েছিল বা তার লোকদের স্যালারির কন্ডিশন এবং কতগুলো স্যালারি দিয়েছে, কতগুলো লোক নিয়ে এসেছিল, এই স্যালারি লেনদেন দেখাতে হবে। শুধু এখানে আর এখানে শেষ না, যে তার যে কোম্পানির নাম আছে ওই কোম্পানির নামের উপরে সে যে এখানে এক লোক নিয়ে এসেছে কাজ করেছিল, ওই কাজের সমস্ত এগ্রিমেন্টের যে লেনদেন হয়েছে, টাকা লেনদেন হয়েছে, এইসব হিসাবগুলো তাদেরকে দেখাতে হবে যে এই লাইসেন্স 1 বছর মেয়াদের মধ্যে সে কতগুলো কাজ করেছে এবং কতগুলো কাজের পেমেন্ট পেয়েছে, এই পেমেন্টগুলো এগুলো দেখাতে হবে বিশেষ যদি আবেদন যদি করতে হয়। তারপরে হচ্ছে ইজারি, তার এগ্রিমেন্ট ইজারি দেখা, যেটা এখানে বলা হয়েছে ইজারি বলে কোনগুলো, সেগুলো হচ্ছে তার অফিস ইজারি। অফিসে যে আমরা যে বাংলাদেশে একটা খেয়াল করেন, আমরা যে সিকিউরিটি দিয়ে দোকান নিই না, এরকম সিকিউরিটি এবং এগ্রিমেন্ট থাকে আমাদের 2 বছর 3 বছর একটা এগ্রিমেন্ট থাকে, ওই এগ্রিমেন্ট কথা বলা হয়েছে। এই ইজারি থাকতে হবে এবং ইজারি দেখাতে হবে তাকে। তারপর হচ্ছে যে ক্যাম্প ডকুমেন্ট। দেখেন একটা কথা হচ্ছে যাই যে আমি যেখানে মানে থাকি বা এই রুমে কজন লোক থাকে, আপনার কোম্পানি কজন লোক আছে এবং ওই লোকের হিসাব দিতে হবে এবং ওই লোকের ডকুমেন্ট, ক্যাম্পে এটা ডকুমেন্ট, তো ক্যাম্পে এটা আপনি কার থেকে নিয়েছিলেন এবং ক্যাম্পে এটা ইজারা কত মাস আছে এবং আপনার এখানে কত মাসের ক্যাম্পের ভাড়া দিয়েছেন, এগুলো সম্পূর্ণ আপনাকে স্টেটমেন্ট কিন্তু আপনাকে দিতে হবে, এগুলো দেখাতে হবে। তারপরে হচ্ছে যে ওয়ার্কার ইন্স্যুরেন্স, আপনার যে ওয়ার্কার আছে, যা আপনি যে ওয়ার্কার নিয়ে এসেছিলেন, এই প্রত্যেকটা ওয়ার্কারের ইন্স্যুরেন্স আপনাকে আপডেট করতে হবে এবং এই প্রত্যেকটা ইন্স্যুরেন্স আপনাকে দেখাতে হবে, আপডেট করতে হবে। তারপরে হচ্ছে যে এই আপনাকে প্রজেক্টে যে ডকুমেন্ট দেখাতে হবে, প্রজেক্টের যে আপনি যে কাজ করতেছেন বর্তমানে, আপনার যে লোক লাগবে, আপনি যে লোক নিয়ে আসবেন, সে এই নিয়ে আসবেন যে আপনার প্রজেক্ট ডকুমেন্ট দিতে হবে। আপনার প্রজেক্ট ডকুমেন্ট যদি না দিতে পারেন তাহলে আপনি লোক পাবেন না। এখন এই প্রজেক্ট ডকুমেন্ট এবং এইসব ডকুমেন্ট সম্পূর্ণ কে দিতে পারবে, সেটা হচ্ছে যে যারা বড় বড় group company, group LLC company যেগুলো আছে, এইসব কোম্পানির কাছে আছে। যেমন খেয়াল করেন, গ্রুপ কোম্পানিগুলো যদি একটা কাজ নেয়, কাজে তার প্রজেক্ট ডকুমেন্ট থাকবে, তারা যদি এই কাজে যদি 1500 লোক লাগে, তারা যদি এখানে 2000 লোকের আবেদন করে, তাহলে 2000 লোক দিবে। কারণ এই ডকুমেন্টটা কিন্তু তাদের কাছে আছে, এখানে কত স্কোয়ারের কাজ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, সমস্ত ডকুমেন্ট এখানে তাদেরকে দিতে হবে কোটার জন্য, এবং কোটা ইয়ে হলে তাহলে সে বিষয় উঠাতে পারবে, না হলে কিন্তু উঠাতে পারবে না। এই বিষয় এইসব লাইসেন্সধারী যারা আছেন তারা কিন্তু বিষয় উঠাতে পারবেন না। আপনারা যারা আছেন এইসব বন্ডাবাজি বাদ দিয়ে মানুষকে ফতরা থেকে মুক্তি দেন, মানুষকে আর ফতরার মধ্যে রাখবেন না, মানুষকে ফতরার থেকে মানুষের মুক্তি দেন, মানুষকে বাঁচার সুযোগ করে দেন। এখন কারা বিষয়, কোন কোন বিষয়গুলো হচ্ছে, বিষয়গুলো এখন কোন কোন হচ্ছে দ্রুত বিষয়গুলো, তার মধ্যে প্রথম বিষয় হচ্ছে যে ক্লিনার। ক্লিনার বলতে আমরা অনেকগুলো ক্লিনার দিচ্ছি, যারা এই ক্লিনার বলতে অনেকগুলো ক্লিনার, ক্লিনার শেষ নাই, বিভিন্ন ক্যাটাগরি ক্লিনার হচ্ছে ক্লিনারগুলো। তারপরে হচ্ছে যে আপনার এসি কন্ডাকশনে যারা কাজ, ড্রাগম্যানের কাজ, এসির কাজ যারা জানেন এইসব কাজগুলো হচ্ছে। তারপরে হচ্ছে যে প্রিন্টের কাজ, যারা প্রিন্টের কাজ জানেন, এই হেল্পার প্রিন্টের ওস্তাদ যারা আছেন এই কাজগুলো হচ্ছে। তারপরে হচ্ছে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ানের কাজগুলো হচ্ছে, মানে ইলেকট্রিশিয়ানের বিষয়গুলো হচ্ছে এবং ইলেকট্রিশিয়ান হেল্পারে হচ্ছে। তারপরে হচ্ছে যে ড্রাইভার, ড্রাইভারের বিষয় হচ্ছে এটা লাইট হোক আর হাই হোক, যে লাইসেন্স হোক থাকুক না কেন, ওই লাইসেন্সের ড্রাইভারের বিষয় কিন্তু হচ্ছে। এই ক্যাটাগরি বিষয়গুলো আপনারা কিন্তু দ্রুত পাচ্ছেন, এই ক্যাটাগরি বিষয়গুলো কিন্তু হচ্ছে। তাই আপনারা যদি কোনো থেকে লেনদেন করতে হয়, অন্ততপক্ষে আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা যাচাই বাছাই করে লেনদেন করবেন, যে কোনো মানুষের সাথে লেনদেন করবেন না, করে আর কত ঠকবেন আপনারা, আর ঠকার চেষ্টা করিয়েন না, না ঠকে নিজের অস্তিত্ব ঠিক রাখুন এবং অন্যকে সহযোগিতা করুন। ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, কারণ এই তথ্যটা সবার জানা উচিত।
এটা জানা উচিত কারা কারা ভিসা পাবে, কারা কারা ভিসা পাবেন না, এবং কারা কারা এই ভিসার জন্য আবেদন করতে পারবে, কারা কারা ভিসার জন্য আবেদন করতে পারবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।